চরিলাম ব্লকের রংমালা ভিলেজের 2 নম্বর ওয়ার্ডের পশ্চিম দুরন্তপাড়া এলাকার বাসিন্দা জগদীশ দেববর্মা এবং খেলারানী দেববর্মা। তাদের পুত্র দেবাশিস দেববর্মা একজন রাবার শ্রমিক। তিনি বিবাহিত। বাড়িতে তার স্ত্রী এবং 7 বছরের এক কন্যা সন্তান রয়েছে। অন্যান্য দিনের মতো গত 10ই জুন সকালে বাড়ি থেকে রাবার বাগানে রাবারের কষ সংগ্রহ করতে যায় দেবাশিস দেববর্মা। এরপর তিনি আর বাড়ি ফিরে আসেননি। সন্ধ্যা গড়িয়ে গেলেও বাড়ি ফিরে না আসায় পরিবারের সদস্যরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু খুঁজে না পেয়ে পরবর্তী সময় তারা বিশ্রামগঞ্জ থানায় মিসিং ডায়েরি করেন। 14 দিন গড়িয়ে গেলেও ছেলে বাড়ি ফিরে না আসায় চিন্তিত পিতা জগদীশ দেববর্মা, মা খেলারানী দেববর্মা এবং দেবাশিসের স্ত্রী সারিকা দেববর্মা। মঙ্গলবার অশ্রু সজল নয়নে নিখোঁজ যুবক দেবাশিস দেববর্মার মা খেলারানী দেববর্মা জানান, তাদের ছেলে প্রতিদিন সকালে রাবার বাগানে যায়, দুপুরে বাড়ি ফিরে আসে। এ ছিল তার নিত্যদিনের কাজ। কখনো বাড়ি থেকে এভাবে চলে যায়নি সে। হঠাৎ করে ছেলে কোথায় গেল, কি হলো, সে সম্পর্কে কিছুই ভেবে উঠতে পারছেন না তিনি। কোনো দালাল বা ছিনতাইবাজের খপ্পরে পড়েছে কিনা সেটাও বুঝে উঠতে পারছেন না বলে জানান তিনি।
হয়েছে আপনার ছেলের?
আমার ছেলে হচ্ছে 10 জুন, 14 দিন ধইরা এখন পর্যন্ত খোঁজ পাতা নাই। কোন জায়গা যেন গেছে না গেছে, কোন আমারে খোঁজ পাইলেই না, স্যারে খোঁজ পাইছে না এখন পর্যন্ত।
নিখোঁজ।
নিখোঁজ।
আপনার ছেলের নাম কি?
দেবাশিস দেববর্মা, বয়স হচ্ছে 28 বছর।
তা আপনারা পুলিশ, প্রশাসন বা আত্মীয় স্বজন সব জায়গাতে খুঁজছেন নি?
খুঁজা করছে।
পাইছেন না?
খুঁজা করে পাইছি না।
হে বিয়ে টিয়ে করছে নি?
বিয়ে করছে একজন, এক মেয়ে হইছে।
মেয়েটা পড়াশোনা করে?
করে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গা পশ্চিম দুরন্তপাড়া, 2 নম্বর ওয়ার্ড।
কোন ভিলেজ?
ADC, রংমালা ভিলেজ।
ব্লক?
ব্লক হইছে চরিলাম।
আপনার নাম কি?
আমার নাম খেলারানী দেববর্মা।
আপনি মা হ্যাঁ না?
হ্যাঁ, হ্যাঁ।
পুলিশ প্রশাসনকে জানাইছেন নি?
জানাইছে, খোঁজা করছে, করছে, খোঁজা পাই না এখনো।
14 দিন ধরে পাইতেছেন না, না?
পাইতেছে না।
এদিকে বিশ্রামগঞ্জ থানা সূত্রে জানা গেছে, অভিযোগ পেয়ে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। বিভিন্ন স্থানে তল্লাশিও চালিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিখোঁজ দেবাশিস দেববর্মার কোনো হদিশ পায়নি police. Bureau report, RE News.